হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটার টপিক হচ্ছে গিয়ে কিভাবে আপনার ফলোয়ার অতি দ্রুত বাড়িয়ে নেবেন এবং কিভাবে ভিডিও ভাইরাল করবেন। আমার এক মাসে ফলোয়ার এক লক্ষ বাড়ছে, জানেন? প্রায় কয়েক মাস আগে আমার এক মাসে এক লক্ষ ফলোয়ার বাড়ছে, এক মাসে এক লক্ষ ফলোয়ার বাড়ছে। কিভাবে এত ফলোয়ার হবে আপনারা আজকে ভিডিও ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, উপরে একটা পেজ আমি মেনশন করে দিয়েছি, উনার বাসা আমাদের কমলগঞ্জে, মানে আমার যেই থানা ওইখানে, আমার এলাকার ভাই। সবাই ওনাকে একটু একটা ফলো করে দিবেন। ওনা উনি কুয়েত থাকেন, ওইখানে প্রবাসী। উনি সব সময় ওইখানের অবস্থা, ওইখানের জিনিস ওইগুলো তুলে ধরবেন। আপনারা ভাইয়ের পেজটা একটু ফলো দিতে পারেন। ভাইটা আমার এলাকার ভাই ব্রাদার, যদি ভালো লাগে একটু ফলো করে দিবেন। তাহলে মূল টপিকে আসি, কীভাবে ফলোয়ার বাড়াবেন। ফলো অনুসরণ, আপনাকে আমি ফলো দিব যদি আপনার কোনো কিছু আমার কাছে ভালো লাগে। তো আপনার কাছে ভালো লাগে এমন জিনিস যদি দেখি তাহলে আমি আপনাকে ফলো দিব, আর না হলে তো দিব না, ঠিক আছে না? যেমন আমার ভিডিও গজল ওয়াজ দেখেন, ভালো লাগে এই জন্য আমাকে ফলো দেন, ফলো দিয়েছেন, হ্যাঁ, আর না হলে তো দিতেন না। যদি আমি কিছু আমার তেমন কিছু থাকতো না, ভালো কিছু লাগতো না, তাহলে আপনারা ফলো দিতেন না। ঠিক সেইভাবে আপনাদেরকেও মানুষ যদি ভালো লাগে তাহলে ফলো দিবে। আপনি যদি পেজ খুলে এইভাবে ফেলে রাখেন, চাঙ্গে উঠে যাবে পেজ, বুঝতে পারছেন? ফলোয়ার বাড়বে না, চাঙ্গে উঠে যাবে। কারণ আপনি যদি পেজ খুলে রেখে দেন, ভিউজ হয় না, লাইক হয় না, এই জন্য যদি আপনি পেজ খুলে ফেলে রেখে দেন যে তোর ভিউজ হয় না, লাইক হয় না, এগুলো কী করবো, রেখে দেই, আমার দ্বারা হবে না। আসলে মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, মানুষ চেষ্টা করলে সব পারে, বুঝতে পারছেন? আপনি কারো ভিডিও দেখছেন, দেখে এমবি খরচ করতেছেন, কেউ আবার এই ভিডিওটা করে টাকা ইনকাম করতেছে, বুঝতে পারছেন? আপনি কি ভিডিও, নিয়মিত ভিডিও ছাড়বেন। ফলোয়ার বাড়ানোর জন্য আপনারা যে জিনিসটা প্রথমে করবেন ওইটা হচ্ছে কি আপনারা রিলস ভিডিও বেশি আপলোড করবেন। রিলস ভিডিও বেশি আপলোড করলে আপনার ফলোয়ার বাড়বে। যখন ফলোয়ার বেড়ে যাবে, পাঁচ হাজার হয়ে যাবে, তখন আপনারা বড় বড় ভিডিও দিবেন যাতে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। তো প্রথমে রিলস ভিডিও দিবেন, রিলস ভিডিও থেকে বেশি ফলোয়ার আসে, কারণ মানুষ যখন স্ক্রল করে করে ইয়ে দেখে রিলস ভিডিও করে দেখে, তখন আপনারটা সামনে আসে, এক টিপে একটা ফলো দিয়ে দিবে। কারণ রিলস ভিডিওতে দেখবেন আপনারা যেইখানে স্ক্রল করে আমরা নিচে যাই, ওই জায়গার মাঝে ফলো বাটনটা সেট করা থাকে, এই জন্য মানুষ অতি দ্রুত এখানে ফলো দিয়ে দেয়, আর যার কারণে রিলস ভিডিও থেকে বেশি ফলোয়ার বাড়ে। এজন্য প্রথম অবস্থায় যদি থাকেন আপনি, তাহলে বেশি বেশি রিলস ভিডিও দিবেন। আর ভাইরাল হওয়ার যে বিষয়, ওইটা হচ্ছে বিষয়টা হওয়া লাগবে সম্পূর্ণ ইউনিক। হয়তো পাগলামি সাগলামি করতে হবে, আর না হলে ভালোর মধ্যে একেবারে যেটা ভালো ওইটা করতে হবে। হয়তো বেশি ভালো দিয়ে ভাইরাল হবেন। ভাইরাল মানুষ দুই ধরনের হয়, একটা হচ্ছে গিয়ে নেগেটিভ ভাইরাল, আর একটা হচ্ছে গিয়ে পজিটিভ ভাইরাল। কেউ খারাপভাবে ভাইরাল হয়, কেউ ভালোভাবে ভাইরাল হয়। যেমন আমি ওয়াচ দিয়ে ভাইরাল হয়েছি, প্রথমে কারেন্টের ওয়াচ ছিল, ওইটা যদিও ফানি টাইপের ছিল, কিন্তু আমি ধারাবাহিকভাবে ওয়াচ করায়, ভালো ভালো ওয়াজ গজল করায়, এটা আমার পজিটিভভাবে হয়েছে। কিন্তু অনেকে দেখেন পাগলামি সাগলামি করে নেগেটিভভাবে ভাইরাল হয়েছে, বুঝতে পারছেন? <clears throat> তাহলে হচ্ছে গিয়ে আপনারা যদি ভাইরাল করতে চান ভিডিও, তাহলে ইউনিক ভিডিও দিতে হবে। এখন আপনি বুঝে নিতে হবে যে আপনার ইউনিক ভিডিও কী হতে পারে। এটা আপনি ছাড়া কেউ বুঝতে পারবে না যে ইউনিক ভিডিও কী হতে পারে। আপনার মাঝে কী প্রতিভা আছে ওইটা তুলে ধরেন এবং ভালো ভালো ভিডিও দেন, তাহলেই দেখবেন হঠাৎ করে একটা ভাইরাল হয়ে যাবে। মানে ফেসবুক কিন্তু মানুষকে একবারে চান্স দেয়। দেখবেন একবারই আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে না আমার, তাহলে এই একটাই মানুষ আমাকে ফেসবুক চান্স দিয়েছে। তো মানুষকে ফেসবুক একবার করে চান্স দেয়, যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার কাজে আসবে, আর যদি না লাগাতে পারেন ছেড়ে দেন তাহলে তো আর কাজে আসবে না। আর যদি আমার কাছে কেউ প্রমোট করাতে চান পেজ, আমার উপরে নাম্বার দেওয়া থাকে, পেজের নিচে আমার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে কল করতে পারেন। অবশ্যই পারিশ্রমিক দিতে হবে। আর ভালো থাকবেন। কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।